নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো bhetki macher paturi। অতি পুরনো একটি রান্না, আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি দু পিস ভেটকি মাছ নিয়েছি। এটা ভেটকি মাছের ফিলে দিয়েও করা যায়, আমার কাছে পিস ছিল তাই আমি পিস দিয়েই বানাচ্ছি। যারা যারা bhetki macher paturi বানাতে ভয় পাও তেতো হয়ে যাওয়ার কারণে, তারা এই রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করো, তেতো হবে না। আচ্ছা, ফার্স্টে আমি অল্প ভিনিগার আর লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিয়েছি। এবারে শিলবাটা নিয়েছি, মশলাটা বাটবো। দিয়ে দিলাম ফার্স্টে কালো সর্ষে, আর দিলাম সাদা সর্ষে, আর দেবো দুটো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের ইচ্ছে মতো, আর দিয়ে দিলাম সামান্য লবণ। এটা দেওয়ার কারণে সর্ষেটা আর একদমই তেতো হবে না। সর্ষেটা আমার বাটা হয়ে গেছে, ওটা আমি তুলে নিচ্ছি। এর মধ্যে এবার কিছু মশলা অ্যাড করব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, আর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। এবার আমি মাছ দুটো দিয়ে দেব, ভালো করে এবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা আধ ঘন্টা রেস্টে রেখে দেব। এবার একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি আর কলা পাতাগুলো সাইজ মতো কেটে নিয়েছি। এবার কলা পাতাটা হচ্ছে হালকা করে সেঁকে নেব, যাতে পাতুরিটা বাঁধার সময় পাতাটা কেটে না যায়। দুদিক ভালো করে সেঁকে নিতে হবে। আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার প্রথমে দিয়ে দিলাম সামান্য মশলা, এবার মাছটা দিয়ে দিলাম। এবার মাছের ওপরে মশলাগুলো দিয়ে দেব, আর দেবো সামান্য সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা। এবার আমি এটা ভালো করে মুড়িয়ে নেব। আমি কিভাবে মুড়িয়ে নিচ্ছি আর বেঁধে নিচ্ছি ওটা ভালো করে একটু দেখে নাও। খুব ইজি একটি রান্না, সবাই বানাতে পারবে।
আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা কিন্তু লাইক চাই। এবার কড়াই বসিয়ে দিয়েছি আর দিলাম সামান্য সর্ষের তেল আর পাতুরিগুলো দিয়ে দিলাম। এটা একটু অল্প আঁচে হাতে টাইম নিয়ে ভালো করে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। দেখো এটা আমার একদম রেডি হয়ে গেছে। পাতুরিটা কিন্তু একদমই তেতো লাগেনি আর মাছটাও খুব ভালো করে সেদ্ধ হয়েছে, সেটা দেখলেই বুঝতে পারবে। খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। অবশ্যই একবার বানিও। আজকের মতো টাটা।